পাঠক মশাই ছিলেন, খুব সুন্দর পাঠ করতেন। এক চোর একবার চুরি করতে বেরিয়েছে, পাঠে বিশাল ভিড় লেগে রয়েছে মহারাজ। চোর ভেবেছে এখানেই যদি কিছু পাই, সব জায়গায় সব রকমের লোক মহারাজ থাকে তো। চোর এসেছে এখানেই যদি কিছু পায়, কারো যদি চেন টেন কিছু যদি একটা টান দিয়ে মেরে দিতে পারি। হ্যাঁ, মনে রাখবে পাঠের মধ্যে কিন্তু এই কোয়ালিটির লোক প্রচুর আসে। হ্যাঁ, তোমরা তো ভাবতেও পারবে না কেমন কেমন কোয়ালিটির লোক আসে। আমি তো জগৎ ঘুরে বেড়াই, হ্যাঁ, অনেক রকম কোয়ালিটির লোক, হ্যাঁ, ধরা পড়ে, দেখতে পাই। এরকম অনেক লোক আসে, দেখবে প্রণামীর থালার মধ্যে 500 টাকার নকল নোট দিয়ে 400 টাকা ফেরত নিয়ে নেবে। হ্যাঁ, একবার আমাদের পণ্ডিতজি ধরে নিয়েছে একটাকে, তাই কি করছিস? বলে আমি খোলা নিচ্ছি। চলো এবার কমিটির মধ্যে নিয়ে গিয়ে ধরিয়েছে সোজা মহারাজ। বাচ্চাদের যে খেলার নোটগুলো হয় না 2000 টাকার, চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া, 2000 টাকার নকল নোট দিয়ে ওখান থেকে খোলা বেড়ে। ভাবো পাঠের মধ্যে, হ্যাঁ, কেমন কেমন কোয়ালিটির লোক আসে ভাবতে পারো। সংসারের মধ্যে সব জায়গায় সব রকমের লোক থাকে। এখন এসেছে মহারাজ খুব আনন্দে সব পাঠ শুনতে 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 শুনতে। এইদিকে পণ্ডিতজি ব্যাখ্যা করছেন, বৃন্দাবনে যমুনার তটে সেই নন্দগ্রামে নন্দ বাবার ছেলে, নাম হলো কৃষ্ণ। এত সুন্দর মা যশোমতী তাকে কি সুন্দর সাজায়, সোনা হীরা মণি মাণিক্য দিয়ে তাকে সাজিয়ে রাখে। গলার মধ্যে সোনার হার, হীরা মণি মাণিক্যের হার, হাতের মধ্যে সোনার বালা, কোমরের মধ্যে সোনার কৌঁধনি, পায়ের মধ্যে সোনার নুপুর। চোর মনে মনে ভাবছে, আমি তো এখানে এসেছিলাম কোনো চেন টেন যদি পাই, পাঠক মশাই তো দেখছি ভালো অ্যাড্রেস দিয়ে দিয়েছে, হ্যাঁ, যদি ওই নন্দের ছেলে ওই কৃষ্ণকে একবার ধরতে পারি তাহলে তো মালা মাল হয়ে যাব। আহা। সঙ্গে সঙ্গে মহারাজ ওই যে বলেছে মহারাজ, বৃন্দাবনে নন্দগ্রামে নন্দের ছেলে, আরো এটাও বলে দিয়েছে রোজ সকালবেলায় গরু চড়াতে যায়, বিকেলবেলায় গরু চড়িয়ে আসে। এইটা ভালো সুযোগ, গরু চড়াতে যাবে, জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবো, একদম ভালো করে ধরে উঠিয়ে নেব, যা গয়নাগাটি আছে সব নিয়ে নেব। চোর বেরিয়ে গেছে মহারাজ নন্দগ্রামে, সেই বৃন্দাবনে। সেই মহারাজ বৃন্দাবনে গিয়ে সেই জঙ্গলের মধ্যে গোচারণের পথের মধ্যে লুকিয়ে বসে আছে।
ভগবান কোন দিন টের কদম যাবেন, কোন দিন কাম্যবন যাবেন, হ্যাঁ, কোন দিন ভগবান সংকেত যাবেন, কোন দিন ভগবান রাসলি যাবেন, রাসবন যাবেন, কোন দিন মহারাজ চম্পাবন যাবেন। গোচারণ করতে আলাদা আলাদা দিন আলাদা আলাদা জায়গায় যায়। সে ভাবছে এখন কোন দিন কোথায় যাবে কি করে বুঝবো, রাস্তায় বসে আছে, কোনো না কোনো দিন তো এদিক দিয়ে যাবেই যাবে। চুপচাপ মহারাজ জঙ্গলের মধ্যে বসে লুকিয়ে শুধু একনিষ্ঠভাবে কৃষ্ণকে চিন্তন করছে। ওই যে পাঠক মশাই বলেছে না, দেখতে শ্যামবর্ণ, মাথায় ময়ূরের পাখা, গলার মধ্যে সেই দিব্য হার, হাতের মধ্যে সোনার বালা, হীরামণি মাণিক্য দিয়ে সাজানো, শুধু সেই স্বরূপ চিন্তন করছে। আর ভাবছে, ইস আজকে যদি একটু বেশি গয়নাগাটি পরে আসে তাহলে আমার দিনটা একদম ভালো হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে মহারাজ সেই বনের মধ্যে সেই ফল মূল পাতা খেয়ে রয়েছে। চিন্তন শুধু একই, ওই নন্দনন্দন কৃষ্ণ কবে আসবে। মনে শুধু একই চিন্তন, সে গোবিন্দের চিন্তন, আর মুখে শুধু কৃষ্ণ, কৃষ্ণ এখন আসলো না, কৃষ্ণ কখন আসবে, কৃষ্ণ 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 কৃষ্ণ। মনে তার দ্বিতীয় কোনো জিনিসই ঢুকে না, শুধু কৃষ্ণ। একদম মহারাজ ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি তদ্রূপ হয়ে গেছে, কৃষ্ণময় হয়ে গেছে। ঘুমও আসে না, শুধু কৃষ্ণ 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 কৃষ্ণ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 6 7 8 9 10, মহারাজ দিনের উপর দিন পেরিয়ে যাচ্ছে। চোর এসেছিল চুরি করতে, সেই কৃষ্ণের আশায় বসে একদম কৃষকায় হয়ে গেছে, শরীরে হাড় বেরিয়ে গেছে। সেই চোরের কৃষ্ণের প্রতি রতি দেখে ভগবানও আর থাকতে পারেননি, ভগবানও থাকতে পারেননি। কোথায় সেই দ্বাপরের কৃষ্ণ আর কোথায় কলি। ভগবান আজকে নিজেই সেই মহারাজ কৃষ্ণরূপ ধারণ করে ওই গোয়ালা হয়ে সেজে গুজে গাভী নিয়ে বেরিয়ে গেছেন সেই রাস্তা দিয়ে। হঠাৎ করে যখন দূর থেকে সেই নন্দনন্দন কৃষ্ণকে দেখেছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে দেখলো, এ তো সেই যার কথা সেই পাঠের মধ্যে পাঠক মশাই বলেছিলেন। সঙ্গে সঙ্গে মহারাজ সেখান থেকে লাফ দিয়েছে, ওই জঙ্গলের মধ্যে যখনই দৌড়েছে গায়ের মধ্যে কাঁটা টাটা কি কোথায় লেগেছে সব ভুলে গিয়ে সোজা কৃষ্ণকে ধরেছে। আজ পেয়েছি তোমাকে, তুমি আমাকে অনেক তড়পিয়েছ, আজ তোমাকে পেয়েছি, এই গয়নাগাটি সব আমাকে খুলে দাও। জানো আমি আশায় কতদিন ধরে রয়েছি। ভগবান বলছেন এই গয়নাগাটি চাই তোকে, আচ্ছা নে, এইটা নে। হাতের বালা খুলে দিলেন, শুধু হাতের বালা, এই গলারটাও দিতে হবে, ভগবান গলারটা দিয়ে দিলেন। বলে মাথারটাও দিতে হবে, মাথারটাও দিয়ে দিলেন, কোমরেরটাও দিতে হবে, কোমরেরটাও দিয়ে দিলেন, পায়েরটাও দিতে হবে, ভগবান তাও দিয়ে দিলেন। ভগবান বললেন খুশি তো? হ্যাঁ আমি খুব খুশি হয়ে গেছি, আর আমাকে কিছু করতে হবে না। একদম পটলি বেঁধে নিয়ে চলে এসেছে। ঘরে এসে মনে মনে ভাবছে, ইস আজকে আমি এত সম্পত্তি পেলাম, এত গয়নাগাটি পেলাম, কার জন্য? ওই পাঠক মশাইয়ের জন্য। উনি যদি পাঠে না বলতেন তাহলে তো এগুলো পেতাম না। হ্যাঁ, তাহলে সততা এটা বলে যে উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত। হ্যাঁ, চোর চোর হলেও চোরেরও একটা ইয়ে আছে তো, হ্যাঁ, চোরেরও সততা আছে ভাই। প্রেম সে হলো রাধে রাধে। চোরেরও সততা থাকে আবার। হ্যাঁ, তা পাঠক মশাই বলেছে উনার কারণে এত কিছু পেয়েছি, তা উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত। কিছু গয়নাগাটি সেখান থেকে নিয়ে গেছে পাঠক মশাইয়ের ঘরে খুঁজে। মহারাজ দণ্ডবত প্রণাম, আসো আসো বাবা। মহারাজ আপনার জন্য আমি কিছু উপহার নিয়ে এসেছি। কি? বলে আপনার কারণে আমি অনেক কিছু পেয়েছি। কি পেয়েছো? সব খুলে দেখিয়ে দিল। এসব গয়নাগাটি কোথা থেকে নিয়ে এসেছো? বলে আপনার কারণেই আমি এগুলো পেয়েছি। তা আমি ভাবলাম যে কিছু এখান থেকে আপনাকেও তো দেওয়া উচিত, তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি। পাঠক মশাই ভাবছে কোথার থেকে চুরি ডাকাতি করে নিয়ে এসেছে ভগবান জানে। নিয়ে যাও, এগুলো আমাকে দরকার নেই, কোথার থেকে নিয়ে এসেছো? মহারাজ ওই তো আপনি বলেছিলেন পাঠের মধ্যে, ওই বৃন্দাবনে নন্দের ছেলে গোচারণ করতে যায় নিত্য, আর আজও বৃন্দাবনে সে গোচারণ করে, আজও সে সেখানে ভ্রমণ করছে। আমি সেই শুনে চলে গেছি। ওই যে আপনি বলেছিলেন মা যশোমতী তাকে খুব সুন্দর করে হ্যাঁ সোনা হীরা মণি মুক্তা দিয়ে সাজিয়ে রাখে, আমি শুনেই সেখানে চলে গেছি। আর সেদিন থেকে আমি অপেক্ষা করে বসেছিলাম। একদিন হঠাৎ করে যখনই তাকে পেয়েছি সঙ্গে সঙ্গে আমি তাকে ধরে বসেছি, যা যা ছিল সব খুলে নিয়ে চলে এসেছি। পাঠক মশাই বলছে মনে মনে, এ তো পাগল মনে হয়, এ তো পাগল মনে হয়, কোথায় সেই কৃষ্ণলীলা দ্বাপরে আমি পাঠে বলেছি আর বলছে নাকি কৃষ্ণের কাছ থেকে সব নিয়ে এসেছে। হ্যাঁ, পাপী দুরাচারী, কার ঘর থেকে কোথার থেকে চুরি করে এনে এখানে আমার মাথায় দিচ্ছিস? হ্যাঁ, বেরো এখান থেকে। না না মহারাজ, আপনি বিশ্বাস করুন, আমি সেই কৃষ্ণের থেকেই নিয়ে এসেছি। আমি তাকে জিজ্ঞাসা করেছি তুমি কৃষ্ণ? বলেছে হ্যাঁ আমি কৃষ্ণ। পাঠক মশাই বলছে সে হতেই পারে না। চোর বলছে আপনি আমাকে মিথ্যাবাদী মনে করছেন? চোর হতে পারি কিন্তু আমি মিথ্যা কথা বলবো না। আপনি যা বলেছেন আমি সেই অনুসারে ওখানে গিয়ে পেয়েছি, নিয়ে এসেছি। আচ্ছা, এখনো দেখা যাবে তাকে? নিশ্চয়ই দেখা যাবে, চলুন আমার সঙ্গে। পাঠক মশাই মনে মনে ভাবছে, ভগবান কোথায় সেই মহারাজ এত হাজার বছর আগে লীলা করে গেছেন, এখন আসবে, হ্যাঁ ধরা পড়বে কার এখান থেকে চুরি করেছে, হ্যাঁ, এমন কাকে ধরেছে। নিয়ে গেলেন মহারাজ সেই বৃন্দাবনে গিয়ে সেখানে লতা পাতা গুল্মের মধ্যে বনের মধ্যে ভিতরে ঢুকে লুকিয়ে বসে আছে। মহারাজ এখানে বসুন, দেখবেন এই রাস্তা দিয়েই যাবে।
দেখতে দেখতে মহারাজ একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল। পাঠক মশাই বলছে তো পাগল, হ্যাঁ, মিথ্যাবাদী কোথাকার, এখানে আমাকে নিয়ে এসে বলছে এখান থেকে যাবে, দুই দিন হয়ে গেল এখনো পর্যন্ত যায়নি। বলে মহারাজ ধৈর্য ধরুন, আপনি ধৈর্য ধরুন, সে নিশ্চয়ই আসবে। চোর বলছে। এটা কি? এটা হলো তার নিষ্ঠা, এটা হলো নিষ্ঠা। প্রত্যেক জীবকে ওই নিষ্ঠা রাখতে হবে, সে একদিন নিশ্চয়ই কৃপা করবে। দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, সেই পাঠকের তো এখন মহারাজ অবস্থা খারাপ। সেই বনের মধ্যে ফল পাতা লতা এগুলো খেয়ে আর কতদিন থাকা যায়? 4 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, দূর আমি চললাম। বলে নিষ্ঠা রাখো, বিশ্বাস রাখো, সে আসবে। হঠাৎ করে দেখছে একদিন সামনে থেকে সেই মহারাজ গাভীগুলোকে নিয়ে সেই নবঘন শ্যাম, সেই গোপাল আসছে। কেন? এদিকে সেই চোর মনে মনে শুধু ভাবছে, হে ঠাকুর, হে ভগবান, ওই কৃষ্ণকে পাঠাও পাঠাও পাঠাও, না পাঠালে আমি তো মিথ্যাবাদী হয়ে যাব, পাঠাও। তার নিষ্ঠা দেখে ভগবান আর থাকতে পারলেন না। ভগবান যখনই এসেছেন, ভগবান আসতেই সঙ্গে সঙ্গে মহারাজ সে দৌড় মেরেছে। যখনই দৌড় মেরে কাছে গেছে, কাছে যেতেই গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে গেলেন। অন্তর্ধ্যান হতেই তো সঙ্গে সঙ্গে সেইখানে সেই মহারাজ পাঠক মশাই কাঁদতে লেগেছে ঝরঝর করে। সেই চোর পাঠককে বললো, এটা হলো কি, সে কোথায় গেল? সেই পাঠক তার চরণে প্রণাম করে বলছে, এতদিন পর্যন্ত যার ভজন করে নিষ্ঠা করে যাকে আমি জীবনে কোনোদিন পাবো বলে আশা করিনি, তুই নিজের নিষ্ঠার দ্বারা আজকে আমাকে তার দর্শন করিয়ে দিলি। তুই জানিস সে কে ছিল? এই কৃষ্ণ আজ থেকে 5000 বছর আগে লীলা করে গেছে। চোর যখনই শুনেছে 5000 বছর আগে, আমি তো মনে করেছি এটা বোধহয় এখনকার ঘটনা, তুই তো আমার থেকেও বড় ভক্ত হয়ে গেলি রে। নিত্য জপ করে, সাধনা করে, শাস্ত্র গ্রন্থ পড়ে আমি যেই গোবিন্দকে কোনো সময় পাওয়ার আশাও করিনি, তুই শুধুমাত্র পাঠে শুনে এই নিষ্ঠার দ্বারা, এই শ্রদ্ধার দ্বারা, এই বিশ্বাসের দ্বারা তাকে এত সহজে পেয়ে গেলি। সেই চোর সেখানে ভূমিতে লোটালোটি আরম্ভ করে দিয়েছে, শরীর কম্পন দিচ্ছে, ঝরঝর করে কাঁদছে, আমি গোবিন্দকে পেয়েও গোবিন্দকে পেলাম না।
বিচার করে দেখুন, কিঞ্চিত নিষ্ঠা, কিঞ্চিত বিশ্বাসে যদি একটি সাধারণ চোর গোবিন্দকে পেতে পারে, তাহলে আমরা কেন পাবো না? বিশ্বাস গুরু বাক্যেষু। শুধু শাস্ত্র পড়লে হবে না, শুধু শুনলে হবে না, গুরুর সঙ্গ করলেই হবে না, তার বাক্যের উপরে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখলেই তুমি তখন তার ফল পাবে। ভগবান বলেছেন, তুই আমার প্রতি বিশ্বাস রেখে দেখ, আমি যদি না আসি তখন বলিস। কোন সময় ভগবান কোন রূপে আসবে তুমি বুঝতেও পারবে না। তার প্রতি নিষ্ঠা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। গুরু কৃপায় কি না সম্ভব, সাধু কৃপায় কি না সম্ভব, কিন্তু গুরুর বাক্যে বিশ্বাস হতে হবে। শ্রী ধ্রুবজি মহারাজের মনে বিশ্বাস আছে, গুরুদেব আমাকে বলেছেন তুমি ঠাকুরকে পাবে, এই মন্ত্র জপ করো, সেই মন্ত্র জপ করে গেছেন, গোবিন্দকে পেয়ে গেছেন। তাই তো বিশ্বাস অনেক দরকার। বিশ্বাস গুরু বাক্যেষু। যদি গুরুর প্রতি বিশ্বাস না থাকে, গুরুর বাক্যে বিশ্বাস না থাকে, তুমি জীবনভর মহারাজ জপ করো, তপস্যা করো, ভগবান পাবে না। বিশ্বাস এমন জিনিস। বিশ্বাস ও গুরু বাক্যেষু। এক গোয়ালিনী ছিল আমাদের ব্রজমণ্ডলে, যমুনার পারে মাঠ বনে এক গোয়ালিনী থাকতো। সেই গোয়ালিনী নিত্য যমুনা পার করে বৃন্দাবনে গিয়ে সেখানে দধি দুগ্ধ বিক্রি করত। সকাল সকাল মহারাজ দধি দুগ্ধ ঘৃত ইত্যাদি সব সঞ্চয় করে নিয়ে এসে বৃন্দাবনে বাজারে বিক্রি করে সন্ধ্যাবেলায় আবার মহারাজ চলে যেত। সেই বিক্রয় করে যা কিছু টাকা পয়সা পেত তাতে তার জীবন চলে। একদিন মহারাজ যখনই ফিরে যাচ্ছে একটু দেরি হয়ে গেছে। দেরি হয়েছে, মহারাজ গিয়ে দেখছে আর আজকে নৌকা নেই। নৌকা না হলে কি করে যমুনা পার হয়ে যাবে? যমুনার এই পারে বৃন্দাবন, ওই পারে হলো মাঠবন। এখন কি করে মহারাজ বেরোবে? চিন্তায় গ্রস্ত হয়ে গেছে। সেখানে যমুনার ধারে বংশী বটে, সেখানে একজন মহারাজ সাধু বসে পাঠ করছে। সেখানে সাধু পাঠ করছে, কিছু শ্রোতাগণ ভক্তগণ বসে পাঠ শুনছে। ভাবলো আর তো কোনো উপায় নেই, বসে বসে একটু পাঠই শুনে। বসে বসে পাঠ শুনতে লাগলেন। পাঠ শুনতে শুনতে খুব ভালো লাগলো, একদম মন আনন্দিত হয়ে গেল। পাঠের মধ্যে শুনলেন, সেখানে পাঠক মশাই বলছেন, যেই জীব শ্রদ্ধা বিশ্বাসের সঙ্গে ভগবানকে ডাকে, ভগবান তাকে ভবসাগর পার করিয়ে দেন।
ওই যে সাধুর মুখে শুনেছে, পাঠকের মুখে শুনেছে, বাস মনে এত বিশ্বাস হয়েছে, মনে মনে ভাবলো যদি ভগবানকে শ্রদ্ধা বিশ্বাসের সঙ্গে জীব ডাকে, ভগবান তাকে ভবসাগর পার করিয়ে দেন, তাহলে কি যমুনা পার করাবেন না? গোয়ালিনী মহারাজ সেই রাত্রেবেলায় যমুনার ধারে গিয়ে গোবিন্দকে ডাকছে, হে ঠাকুর, হে গোবিন্দ, আমাকে যমুনা পার করিয়ে দাও। গোবিন্দকে ডাকতে ডাকতে মহারাজ যমুনার মধ্যে নেমে গেছে, আর দেখতে দেখতে যমুনা পার হয়ে চলে গেছে। ঠাকুরকে ডাকতে ডাকতে যমুনা পার হয়ে চলে গেছে। এখন তো মহারাজ নিত্য নিয়ম হয়ে গেছে গোয়ালিনীর, সকাল হতেই মহারাজ যখনই যমুনার ধারে আসে, হে গোবিন্দ, হে গোপাল, আমাকে পার করো, যমুনা পেরিয়ে চলে আসে। আবার মহারাজ যমুনা পেরিয়ে চলে যায়। এখন আর নৌকার দরকার হচ্ছে না। দেখতে দেখতে মাস, 2 মাস, 4 মাস হয়েছে। 2-4 মাস এইভাবে মহারাজ যখন কেটে গেল, কিছু টাকা জমেছে। ওই যে নৌকা পার হতে 2 পয়সা করে লাগতো, সকালে 2 পয়সা, বিকেলে 2 পয়সা, এগুলো এখন জমেছে। দেখতে দেখতে মহারাজ কিছু টাকা একত্র হয়েছে। মনে মনে ভাবলো যে সাধুর কৃপায়, পাঠক মশাইয়ের কৃপায় আমার কিছু অর্থ সঞ্চয় হয়েছে। উনি যদি কৃপা না করে বলতেন তাহলে কি আমার এগুলো সঞ্চয় হতো? তার মানে নিশ্চয়ই এটার মধ্যে ওনারও তো কিছু ভাগ আছে। তা ওনাকে একদিন নিয়ে গিয়ে একটু সেবা করানো উচিত। গিয়ে মহারাজ সেই সাধুর কাছে, সেই পাঠক মশাইয়ের কাছে গিয়ে উপস্থিত হলেন, প্রণাম করেছেন। কে তুমি মা? মহারাজ, আমি আপনার একদিন পাঠ শুনেছিলাম, সেই পাঠ শুনে আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? আমি দিনরাত এখন কৃষ্ণ নাম করতে থাকি, আপনার কৃপায় সেই কৃষ্ণ নামের ফলে আমি কিছু অর্থ সঞ্চয় করেছি। তাহলে তুমি কি চাও মা? বলে, একদিন আমি আপনাকে আমার গৃহে একটু সেবা দিতে চাই। ঠিক আছে, দিন নির্ধারিত হলো। প্রভু, আমি সব কিছু জোগাড় যন্ত্র করে আপনাকে নিতে আসবো। আচ্ছা ঠিক আছে। গোয়ালিনী এসেছে মহারাজ, মধ্যাহ্নকাল, সাধুকে পাঠক মশাইকে নিয়ে চললো। চলুন প্রভু আমার গৃহে। সহজ সরল ভাব সেই সাধু, তিনিও চললেন। যখনই যমুনার ধারে এসে উপস্থিত হয়েছে, সঙ্গে সঙ্গে গোয়ালিনী বলছে, প্রভু চলুন যমুনা পেরিয়ে আমরা চলে যাই। যমুনা পেরিয়ে চলে যায়। আরে নৌকা তো আসুক। বলে প্রভু নৌকার দরকার নেই। তাহলে? বলে আপনি আমার সঙ্গে দোনো হাত উপরে গোবিন্দকে ডাকবেন, তিনি আমাদেরকে পার করিয়ে দেবে। সাধু তো শুনেই মহারাজ একদম অচম্ভ হয়ে গেছে। এ কি পাগল টাগল নাকি? আমি তো ভক্ত ভেবেছিলাম, এ তো দেখছি পাগল আছে। বলছে হাত তুলে যমুনা পেরিয়ে চলে যাবে। হাত তুলে কি যমুনা পেরিয়ে চলে যায়? কৃষ্ণ নাম নিয়ে যমুনা পার হওয়া যায়? তোমার কি মাথা খারাপ? বলে প্রভু আপনিই তো বলেছেন, আপনার কথা শুনেই আমি রোজ যমুনা পেরিয়ে যাই, আপনি বলেছেন।
যে বিশ্বাস দিয়ে গোবিন্দকে ডাকে, গোবিন্দ তাকে ভবসাগর পার করিয়ে দেন। আমি সেদিন থেকে সম্পূর্ণ বিশ্বাসে গোবিন্দকে ডাকি, তিনি আমাকে যমুনা পার করিয়ে দেন। আপনি বলেছেন, আর তার জন্যই সেই যমুনা পার হতে হতে আমার কিছু অর্থ সঞ্চয় হয়েছে। চলুন চলুন, আপনিও চলুন। সাধুমশাই বললেন, মাথা খারাপ হয়ে গেছে, এইভাবে কি যমুনা পার হওয়া যায়? তুমি পেরিয়ে দেখাও। সে তো সঙ্গে সঙ্গে দোনো হাত তুলে হা গোবিন্দ আমাকে পার করো, হা গোবিন্দ পার করো বলতে বলতে মহারাজ যমুনার উপর দিয়ে চলে যাচ্ছে। যখনই মহারাজ যমুনার উপর দিয়ে যাচ্ছে, দেখেই তো সাধু ভয় পেয়ে গেছে, এ তো নিশ্চয়ই কোনো ভূত বা কোনো প্রেত, হ্যাঁ, এ তো আমাকে মেরে ফেলবে বলে সাধু তো দৌড়াতে লেগেছে। সাধুকে দৌড়াতে দেখে গোয়ালিনীও পিছনে পিছনে দৌড়াচ্ছে। আরে গুরুদেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে মহারাজ দাঁড়ান, কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন? যখন পিছনে দৌড়াচ্ছে সাধু আরো জোরে দৌড়াচ্ছে। বাবারে, দৌড়াতে দৌড়াতে গোয়ালিনী গিয়ে মহারাজ চরণ ধরে ফেলেছে। আপনি কোথায় যাচ্ছেন? সাধু তো ভয়ে থরথর করে কাঁপছে, ছাড় আমাকে, ছাড় আমাকে। না, আমি আপনাকে ছাড়বো না, আপনাকে সেবা দিয়েই ছাড়বো। সাধু বলছে, আমাকে সেবার দরকার নেই রে বাবা, তুই যা। না, আমি তো আপনাকে সেবা দিয়েই ছাড়বো। সাধু বসে গেলেন, আর কোনো উপায় নেই। সাধু না থাকতে পেরে জিজ্ঞাসা করলেন, সত্যি করে বলো তো মা, তুমি কি মানুষ না তুমি কোনো ভূত প্রেত? গোয়ালিনী বলছে, প্রভু এই কি বলছেন, আমি মানুষ, দেখুন না, ভূত প্রেত হলে আমি আপনাকে কি করে এইভাবে সামনে এসে বসি, কি করে আমি আপনাকে স্পর্শ করি, কি করে আমি আপনার পাঠ শুনি? তাহলে তুমি যমুনা পেরিয়ে গেলে কি করে? বলে, প্রভু যমুনা পেরিয়ে গেছে, আপনি বলেছেন আপনার কথা শুনেই আমার মধ্যে উৎপন্ন হয়েছে, আপনি চলুন আমার সঙ্গে, আপনার কিছু হবে না। সাধুকে নিয়ে চললেন দুইজন, হাত তুলে মহারাজ যখনই গোবিন্দকে ডেকেছে, হা গোবিন্দ আমাকে যমুনা পার করো। দেখতেই দেখতে মহারাজ যমুনা পেরিয়ে চলে গেলেন। যমুনা পার হতেই সাধু সেই গোয়ালিনীর চরণে পড়ে গেলেন। মা বলেছে, মনে কখনো সেই বিশ্বাস ছিল না, আজকে সেই বিশ্বাস তোর কারণে আমার মনে উৎপন্ন হয়েছে। তা জীবনে যদি গুরুর বাক্যে, যদি মহাপুরুষের বাক্যে বিশ্বাস হয়, তাহলে সেই বিশ্বাস তোমাকে ফল দিতে বাধ্য।